বাংলাদেশের টি-20 দলের অধিনায়ক লিটন কুমার দাস। হ্যাঁ, লিটন কুমার দাসের দুটি ইনিংস প্রায় সবার চোখে লেগে আছে। একটি হচ্ছে 2018 সালে দুবাইয়ে অনুষ্ঠিত এশিয়া কাপের ফাইনালে ভারতের বিরুদ্ধে সেঞ্চুরি, এবং আরেকটি হচ্ছে 2022 সালে অ্যাডিলেডে টি-20 বিশ্বকাপে লিটন কুমার দাসের হাফ সেঞ্চুরি। এই দুইটা ইনিংস দর্শকদের চোখে লেগে আছে অনেকে। লিটন কুমার দাস এখন বাংলাদেশের পক্ষে টি-20-তে সবচেয়ে বেশি রান করা ব্যাটসম্যান। তিনি এখন পর্যন্ত টোটাল টি-20-তে 2556 রান করেছে। তিনি সাকিব আল হাসানকেও ছাড়িয়ে গেছেন টি-20-তে সবচেয়ে বেশি রানের ক্ষেত্রে। এখন এই লিটন কুমার দাস কি ইন্ডিয়ার সাথে জ্বলে উঠবেন? এবং ইন্ডিয়ার সাথে জ্বলে উঠে তিনি কি তার দক্ষতা প্রমাণ করবেন, তার একাগ্রতা প্রমাণ করবেন, সেটা দেখার জন্যই আমরা বসে আছি। এবং যে কোনো সময় লিটন কুমার দাস জ্বলে উঠতে পারেন। আর লিটন কুমার দাস যদি তার ব্যাটিংয়ে জ্বলে উঠতে পারেন, তাহলে আমার মনে হয় প্রতিপক্ষ বা বিপক্ষ দলের জন্য সেটা এক ভয়ানক অবস্থা সৃষ্টি হবে। আপনারা যদি খেয়াল করে দেখেন, লিটন কুমার দাস এই বছর বাংলাদেশের পক্ষে সবচেয়ে বেশি রান করেছে। তিনি এখন পর্যন্ত 531 রান করেছে। আশা করা যায় সামনে আরও তিনি এই রানকে ছাড়িয়ে যাবেন এবং দলের জয়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। লিটন কুমার দাস টি-20-তে অধিনায়ক হয়ে সবার আস্থার প্রতিদান দিচ্ছেন, কারণ তার অধিনায়কত্বের অধীনেই বাংলাদেশ এশিয়া কাপ খেলার আগে তিনটি দেশের সাথে সিরিজ জিতেছে, শ্রীলঙ্কার সাথে, পাকিস্তানের সাথে, নেদারল্যান্ডের সাথে। তিনটি সিরিজ জিতে এশিয়া কাপ খেলতেছে। এবং এশিয়া কাপে তার অধীনে অনেক দুর্দান্ত ক্রিকেট খেলছে বাংলাদেশ। আর আমরা আশা করি লিটন কুমার দাস তার এই জ্বলে ওঠাটা এই সামনে ইন্ডিয়ার সাথে যে খেলাটা, সেখানে তিনি জ্বলে উঠবেন এবং সবাইকে তিনি দেখিয়ে দেবেন যে তিনি কতটা আগ্রাসী, কতটা ভালো ক্রিকেট খেলেন এবং কীভাবে খেলে দলকে জয় নিতে পারেন, সেটা একমাত্র লিটন কুমার দাসই তিনি বুঝিয়ে দেবেন। আর লিটন কুমার দাস যদি একবার জ্বলে ওঠেন তাহলে তাকে থামানো অনেক কঠিন, কারণ তার হাতে অনেক স্ট্রাইক রয়েছে, তার হাতে অনেক মার রয়েছে। যদিও লিটন কুমার দাস লাস্ট কয়েকদিন ধরে তিনি সুইপ শট খেলতে যা আউট হয়ে যাচ্ছেন। আমি আশা করি এটা ঠিক হয়ে যাবে এবং সামনের ম্যাচগুলোতে লিটন কুমার দাস আরও অনেক বেশি ভালো করবে। এবং লিটন কুমার দাসের অধিনায়কত্বেই বাংলাদেশ অনেক ভালো করতেছে এবং টি-20-তে একটা এস্টাবলিশ, একটা প্রতিষ্ঠিত দল হয়ে উঠছে।
আর লিটন কুমার দাস যদি এভাবে খেলা চালিয়ে যেতে থাকে তাহলে আশা করা যায় বাংলাদেশ আরও অনেক বেশি বেশি ভালো করবে, অনেক ভালো খেলার জন্য মানসিকভাবে প্রস্তুত হবে। আর লিটন কুমার দাসের প্রতি সবাই আস্থার প্রতিদান দিয়েছে, কারণ তিনি যেভাবে দলকে গুছিয়ে নিয়েছেন, দলের জয়ের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছেন, সেটা আসলে একটা অবিশ্বাস্য বিষয়। এবং দলের জয়ের জন্য তিনি দলকে একাগ্র হিসেবে গড়ে তুলে দলকে সঠিক পথে পরিচালনা করতেছেন। আর এলকেডি অনেক সুন্দর কাজ করতেছেন এবং দলের জন্য অনেক গুরুত্বপূর্ণ কথা বলে কাজ করে যাচ্ছেন। আর লিটন কুমার দাস দলকে একসাথে গাঁথার জন্য, একসাথে রাখার জন্য, নির্দিষ্ট দেশের বিরুদ্ধে জয়ের জন্য তিনি দলকে পরিচালনা করে সবার প্রশংসা করিতেছেন। আশা করি লিটন কুমার দাস এই সামনের ইন্ডিয়ার সাথেই তিনি অনেক গুরুত্বপূর্ণ ইনিংস খেলবেন এবং বেশি অনেক ভালো একটা ইনিংস খেলে ইন্ডিয়ার সাথে জয়ের ধারা তুলে নেবে। আর ইন্ডিয়ার সাথে যদি লিটন কুমার দাস জয় তুলে নিতে পারে, সেটা বাংলাদেশের প্রায় এশিয়া কাপ জেতার মতোই। সবাই এটাই ভাবতেছে যে আমরা এশিয়া কাপ চাই না, ইন্ডিয়াকে হারিয়ে যেতে চাই। ইনশাআল্লাহ আমরা এশিয়া কাপে এবার ইন্ডিয়াকেও হারিয়ে দিব লিটন কুমার দাসের নেতৃত্বে। আপনারা কি মনে করেন, লিটন কুমার দাস কি এই ইন্ডিয়ার বিরুদ্ধে খেলে তিনি হারিয়ে দিতে পারবেন? সেটা আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।